Supreme Court এ আরও ৩ সপ্তাহ পিছিয়ে গেল SSC মামলার শুনানি। গত এপ্রিল মাসে নিয়োগে দুর্নীতির অভিযোগে SSC র ২০১৬ সালের পুরো প্যানেলটাই বাতিল করে দেয় Kolkata হাইকোর্ট। চাকরি যায় ২৫,৭৫৩ জনের। সেই রায়কেই চ্যালেঞ্জ করে Supreme Court এর দ্বারস্থ হয় রাজ্য সরকার, SSC ও মধ্যশিক্ষা পর্ষদ। কিছু প্রার্থীর অবৈধ নিয়োগের জন্য গোটা প্যানেল কেন বাতিল করা হলো তাই নিয়ে তোলা হয় প্রশ্ন। সংশ্লিষ্ট মামলাটিতে হাইকোর্টের রায়ে অন্তর্বর্তী স্থগিতাদেশ দেয় শীর্ষ আদালত। পাশাপাশি কারা যোগ্য আর কারা অযোগ্য তাই নিয়ে রিপোর্ট জমা দেওয়ার নির্দেশ দেন প্রধান বিচারপতি। এদিনের শুনানিতে রিপোর্ট জমা দেওয়ার জন্য আরও সময় চায় সিবিআই এবং মধ্যশিক্ষা পর্ষদ দুই পক্ষই। পাশাপাশি মামলায় পক্ষ হতে চেয়ে জমা পড়েছিল একাধিক আবেদন। আদালত সকলকেই ২ সপ্তাহের মধ্যে হলফনামা জমা দিতে বলেছে। ৩ সপ্তাহ পর আগামী শুনানি। স্বাভাবিকভাবেই শুনানি পিছনোতে হতাশ আন্দোলনকারীরা।
সরকার পক্ষ বলুন, বিচার ব্যবস্থা বলুন, সবার কাছ থেকে আমরা কবে একটা সঠিক বিচার আশা করতে পারি? এই দিনটা দিনের পর দিন বেড়ে যাচ্ছে, আমাদের বয়স চলে যাচ্ছে, একটা একটা দিন চলে যাওয়া মানে আমাদের কাছে এখন এক একটা বছরের সমান হয়ে দাঁড়াচ্ছে। সেখানে আবার 3 সপ্তাহ পরে আবার একটা ডেট আমরা পেয়েছি। আমরা প্রকৃতপক্ষে আশাবাদী যে এই শুনানিটাই হয়তো শেষ শুনানি হবে।
প্রত্যেকেই ধৈর্য হারিয়ে ফেলছি আমরা, কারণ দীর্ঘ ৮ বছর আমরা রাস্তায় রয়েছি, ৩.৫ বছর। ফলে প্রত্যেকের মানসিক অবস্থা খুবই খারাপ। যেটুকু জানতে পারলাম যে এর মাঝে ৪ সিনিয়র বিচারপতিদের দিয়ে একটা হয়তো কমিটি গঠন হবে, যেখানে সমস্ত পক্ষের যারা মামলা করেছে এখনও পর্যন্ত এসএলপি যুক্ত হয়েছে, তাদের সমস্ত পক্ষের বক্তব্য শুনবে, শোনার পরে হয়তো একটা ফাইনাল জাজমেন্টের আশা করছি আমরা।
যদিও শুনানি পিছনো নিয়ে কোনো বক্তব্য জানাতে চায়নি শাসক দল।
একটা নির্ধারিত দিন ছিল শুনানির আদালতে, সেই দিন যদি পরিবর্তন হয় সেখানে আমাদের তো বলার কিছু সেই অর্থে নেই। এটা তো একটা আইনের প্রক্রিয়া, বিচার ব্যবস্থার প্রক্রিয়া, শুনানির প্রক্রিয়া। আমার মনে হয় কনসার্নড আইনজীবীরা এ ব্যাপারে বিস্তারিত বলতে পারবেন।
এর আগে এই মামলায় শীর্ষ আদালত জানিয়েছিল, আপাতত কারো চাকরি বাতিল করা হচ্ছে না, তবে আদালতে বেআইনি নিয়োগ প্রমাণিত হলে বেতন ফেরত দিতে হবে অযোগ্যদের। সিবিআই তদন্ত চালিয়ে নিয়ে যাবে, তবে তারা কোনো কড়া পদক্ষেপ করতে পারবে না। পাশাপাশি অতিরিক্ত পদ তৈরি করা নিয়ে রাজ্য মন্ত্রিসভার বিরুদ্ধে সিবিআই তদন্তের ওপরেও যে স্থগিতাদেশ জারি করা হয়েছিল সেটাও বহাল থাকবে। News time.